কমেন্ট এখানে যেটা কমেন্ট করব সে বাল তো দেই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। যাক, আসবেন। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা এক ভাই একটু কমেন্ট করে জানাবেন। আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করবেন এক ভাই। এইখানে welcome to video set, remember to our privacy guideline. আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানাবেন। এক ভাই একটু কমেন্ট করবেন, একজন একটু কমেন্ট করবেন আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। এমডি শুভ, এমডি শুভ ভাই আপনি একটু কমেন্ট করবেন আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
শুভ ভাই কমেন্ট করছেন, শোনা যাচ্ছে। শুভ ভাই কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদেরকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আজকে বেশি সময় লাইভে থাকবো না, খুব অল্প সময় লাইভে থাকবো। যারা যারা আছেন ইনশাল্লাহ আশা করি আপনি আপনারা সাথে থাকবেন। আজকে টাইটেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। শুভ ভাই কমেন্ট করছেন কুমিল্লা জেলা থেকে, ধন্যবাদ ভাই কুমিল্লা থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং ভাঙচুর, বিএনপির নিন্দা। বিএনপি কঠোরভাবে নিন্দা জানিয়েছে জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের কিছু সংখ্যক নেতাকর্মী তারা সেখানে মিছিল নিয়ে গিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং আগুন জ্বালিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। সেখানে বিএনপি বিএনপির মতো একটি দল যেখানে তারা সরাসরি নিন্দা জানিয়েছে বাংলা ভিশনের নিউজ। এখন কথা হলো বিএনপি জাতীয় পার্টির ব্যাপারে এত কৌশলী কেন? তাহলে শেখ হাসিনা যেভাবে জাতীয় পার্টিকে ব্যবহার করেছে, বিএনপি কি ঠিক একইভাবে জাতীয় পার্টিকে ব্যবহার করতে চাচ্ছে? আর শেখ হাসিনা যেভাবে জাতীয় পার্টিকে তার দলে এবং তার কাছে রেখে যেভাবে গৃহপালিত একটি দল হিসাবে তিনি রেখেছেন, বিএনপিকে আগামীতে জাতীয় পার্টিকে তেমন গৃহপালিত দল হিসাবে রাখতে চাচ্ছে? এটা এটা একটা প্রশ্ন। কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। এখানে আমরা জানি যে বিএনপির পাঁচই আগস্টের পরে বিএনপির জনপ্রিয়তা একটু হলেও কমেছে, এটাই বাস্তবতা। আপনি দেখবেন যে সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে চাঁদাবাজি, দুর্নীতি, সারা বাংলাদেশে বিএনপি কিন্তু একটি অভয়ারণ্য সৃষ্টি করেছিল চাঁদাবাজিতে, আর সেখান থেকে কিছুটা কাটিয়ে উঠতে পেরেছে বিএনপি, কিছুটা কাটিয়ে উঠতে পেরেছে।
কিন্তু এখনও মনে করেন যে সেইভাবে কাটিয়ে উঠতে পারে নাই। অবশ্যই জানি যে বিএনপি একটি বাংলাদেশের গণতান্ত্রিক সবথেকে বড় দল, যে দলের ভিতরে বিভিন্ন ধরনের লোক থাকবে এবং তারা বিভিন্ন ধরনের অপকর্ম করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এরকম চাঁদাবাজি করবে বা এরকম একটি দলের ভাবমূর্তি নষ্ট করবে, আমরা জানি যে বিএনপি প্রায় সাত হাজারের অধিক নেতাকর্মীকে তাদের দল থেকে বহিষ্কার করেছে। এটি একটি বিএনপির ভালো দিক। এখন প্রশ্ন হলো যে কেন জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর করার কারণে বিএনপি নিন্দা জানিয়েছে? এর আগে আমরা জানি যে জাতীয় পার্টির ব্যাপারে স্লোগান দেওয়ার কারণে আমাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনের একজন মহান নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে আইনশৃঙ্খলা পরিস্থিতি বাহিনী যেভাবে হামলা করেছে, এক প্রকারে তাকে মেরে ফেলার জন্যই এই হামলা করা হয়েছিল। এখনও নুরুল হক নূরের স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি এবং নাক থেকে প্রায় সময় রক্ত পড়ে, এরকম একটা পরিস্থিতি। আর সেখানে জামাত ইসলাম থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে কেউ কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে উদ্দেশ্য করে বলে নাই। আপনারা জানেন যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নুরুল ইসলাম নুরুকে মারার পরে একটি পোস্ট করেছিল, সেখানে তিনি বলেছিল যে জাতীয় পার্টির সন্ত্রাসীদের দ্বারা নুরুল নুরুল হক নূরের উপরে এবং গণ অধিকার পরিষদের উপরে যে হামলা করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। তৎক্ষণাৎ আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিচে কমেন্ট করেছে এবং তাকে এক প্রকারের উচিত শিক্ষা দিয়েছে এবং তিনি হাসনাত আবদুল্লাহর কমেন্টের পরে সেই কমেন্ট ডিলিট করে নতুন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীর উপর দায় চাপিয়ে কমেন্ট করতে বাধ্য হয়েছে। এ বিষয়ে মোটামুটি আমরা সবাই জানি। কিন্তু তারেক রহমানের পোস্টের ভিতরে নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, এরপরে তারেক রহমান যে পোস্ট দিয়েছে, ইংলিশে যে পোস্টটা দিয়েছে, সে পোস্টের ভিতরে কোথাও আইনশৃঙ্খলা পরিস্থিতি বাহিনীর কোনো কথা সেখানে নাই। এ বিষয়ে খুবই বাংলাদেশের জনগণ দুঃখ প্রকাশ পেয়েছে এবং গণ অধিকার পরিষদের লোকজন এক প্রকার দুঃখ পেয়েছে। এখন বিএনপি কেন জাতীয় পার্টির পাশে দাঁড়াচ্ছে এবং জাতীয় পার্টির মহাসচিব উনি বলেছেন যে গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির দায়িত্ব। এখন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ বিগত ষোলো বছরে একসাথে মিলেমিশে বিএনপি, জামায়াত এবং বিরোধী দলের উপর যে পরিমাণে হামলা, নির্যাতন, অত্যাচার চালিয়েছে সেটা বাংলাদেশের জনগণ ভুলে যায়নি। বিএনপি ভুলে যেতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ ভুলে যায়নি।
আর জামাত, এনসিপি এবং গণঅধিকার পরিষদ থেকে শুরু করে স্বৈরাচার স্বৈরাচার বিরোধী অনেক রাজনৈতিক দল তারা জাতীয় পার্টিকে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়েছে। এটি একটি আমি মনে করি বাস্তবসম্মত বিষয়, কেননা এই মুহূর্তে অবশ্যই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা দরকার। কেননা আগামী নির্বাচন ঘিরে স্বৈরাচার আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ভয়ঙ্কর চক্রান্তে লিপ্ত আছে। আমার মনে হচ্ছে কেন জানি জাতীয় পার্টিকে সাথে নিয়ে স্বৈরাচার শেখ হাসিনা এবং জাতীয় পার্টির ছত্রছায়ায় আগামী নির্বাচন বানচাল করার জন্য একটি ভয়ঙ্কর নীল নকশায় তারা নেমেছে। এমত অবস্থায় আমি মনে করি আগামী নির্বাচন গণতন্ত্রের স্বার্থে, আগামী নির্বাচনের স্বার্থে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা উচিত। এখানে বিএনপি মনে করতেছে যে পিআর পদ্ধতি চাচ্ছে ইসলামী সকল দলগুলো এবং এনসিপিও পিআর পদ্ধতি সম্মত জানিয়েছে, এবং আগামী নির্বাচনে যদি পিআর পদ্ধতি না হয় তাহলে ইসলামী দলসহ এনসিপি যারা নতুন দল করেছেন, নতুন যারা দলের নতুন রাজনৈতিক দল করেছেন, তারা যদি নির্বাচনে না আসে তাহলে জাতীয় পার্টিকে নিয়ে একটি নির্বাচন করার সিস্টেম হতে পারে। এই জন্য আমার মনে হয় যে বিএনপি জাতীয় পার্টির পাশে গিয়ে দাঁড়িয়েছে। এটা এটা কখনো বাংলাদেশের জনগণ মেনে নিবে না। বিএনপির উচিত ইসলামী যত দল আছে তাদেরকে বোঝানো যে পিআর পদ্ধতি এটা বাংলাদেশের জন্য মঙ্গল নয়। আমি নিজেও পিআর পদ্ধতির বিরোধী বিরোধী আমি চাই না যে বাংলাদেশে পিআর পদ্ধতি চালু হোক, কিন্তু সেটা তো আপনাদেরকে বোঝাতে হবে। এখন বিএনপির লোকজন আপনারা বিভিন্ন মঞ্চে বক্তৃতা দিয়ে দিতে গিয়ে যদি বলেন যে <coughs> বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি বোঝে না, আমরা বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি পদ্ধতি বুঝি না, মানি না, জানি না, এসব বিষয়ে কথা বললে তো হবে না। আপনি তারা একটা জিনিস উঠাইছে যে পিআর পদ্ধতি তারা চায়, আপনারা পিআর পদ্ধতির বিপক্ষে যুক্তি দেখান। তো যুক্তি না দেখে ঘাড় দিয়ে ঠেলে তো হবে না, মাথা দিয়ে ঠেলে তো হবে না। আহ কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কোন জেলা থেকে আপনি দেখতেছেন একটু কমেন্ট করবেন। কেন কোন স্বার্থে বিএনপি জাতীয় পার্টিকে সেভ করতেছে এটা আমার বোধগম্য নয়। কোন স্বার্থে জাতীয় পার্টির যে যিনি দায়িত্বে আছেন জি এম কাদের, উনি বলেছেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজ যে সমস্ত নেতাকর্মী রয়েছে তাদেরকে মনোনয়ন দেবে জাতীয় পার্টি। আপনি কল্পনা করতে পারেন আওয়ামী লীগের আমলে ক্লিন ইমেজের নেতাকর্মীরা কে ছিল?
ক্লিন ইমেজের কি কোনো নেতাকর্মী আওয়ামী লীগের আমলে ছিল? এটা আমার মন জানতে চায়। আর ক্লিন ইমেজের নেতাকর্মী এটি হচ্ছে ভারতের দেওয়া একটি পদ্ধতি, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটি ভয়ঙ্কর চক্রান্ত এই ক্লিন ইমেজ। আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে দুর্নীতি ছাড়া, লুটপাট ছাড়া, সন্ত্রাস চাঁদাবাজ ছাড়া কে আছে আমাদেরকে দেখান। সাধারণ যারা আওয়ামী লীগ করে দু একজন দু চারজন ছাড়া, যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, যারা নেতৃত্ব দিয়েছে জেলায়, উপজেলায়, এমনকি ইউনিয়নে, দুর্নীতি ছাড়া, চাঁদাবাজ ছাড়া নেতাকর্মী আছে আমাকে দেখান, দেখাইতে পারবেন না। তাহলে এই যে আওয়ামী লীগের যে ক্লিন ইমেজ, তাদেরকে জাতীয় পার্টি যে মনোনয়ন দিচ্ছে বা দিতে চাচ্ছে, এটি একটি আগামী নির্বাচনের জন্য বড় হুমকি বলে আমি মনে করি। এটি একটি আগামী নির্বাচনের জন্য বড় হুমকি। অনতিবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, অনতিবিলম্বে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এবং জাতীয় পার্টি এমন একটি দল যেটা বাংলাদেশের কখনো তারা ভালো চায়নি। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সাতই জানুয়ারি যে ডামি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের আগে জি এম কাদের উনি ভারতের আমন্ত্রণে উনি ভারতে গিয়েছিলেন এবং ভারত থেকে সেখান থেকে ফিরে এসে সাংবাদিকরা তাকে ধরেছে যে ভারতে আপনি কেন গিয়েছিলেন বা সেখানে নেতা ভারতের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে আপনার কি কথা হয়েছে। তিনি বলেছেন যে ভারতের সাথে যে কথা হয়েছে সেটা তাদের অনুমতি ছাড়া আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনি মনে করতে পারেন উনি বাংলাদেশের জন্য কত বড় হুমকি, তাদের অনুমতি লাগবে কেন? ভারতের কতটুকু লেসপেন্সার হলে এবং ভারতের কতটুকু আজ্ঞাবহ হলে এমন একটা কথা বলতে পারে, এমন কথা বলতে পারে বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল যে ভারতের অনুমতি ছাড়া তিনি মুখ খুলতে পারবেন না এবং তারা যদি বলে বলুক, কিন্তু আমার পক্ষ থেকে বলা সম্ভব না। আর সেদিন থেকেই আমি মনে করি জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করা উচিত ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল। আর সেখান থেকে এমন সাজেশন দিয়ে দেওয়া হয়েছে জি এম কাদেরকে যে আগামী নির্বাচনে দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যেভাবে হোক আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। এমনভাবে পড়াশোনা করে রিহার্সাল দিয়ে বাংলাদেশে জি এম কাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আর সেই জাতীয় পার্টি সহ চোদ্দ দল যারা আওয়ামী লীগের সহযোগী ছিল তাদেরকে কেন নিষিদ্ধ করা হবে না এবং তাদেরকে কেন এখনও তারা কেন বাইরে আছে বা তাদের বিরুদ্ধে কেন মামলা হবে না? অবশ্য জিএম কাদেরের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, সরকার তাকে কেন গ্রেপ্তার করতেছে না, এটা একটি বড় প্রশ্ন। জিএম কাদেরকে তো পাঁচই আগস্টের পরেই তাকে গ্রেপ্তার করা উচিত ছিল আমি মনে করি, কিন্তু এই সরকার করে নাই। কোন অদৃশ্য শক্তির বলে এই সরকার জাতীয় পার্টির প্রধান জিএম কাদেরকে গ্রেপ্তার করলো না, এটা জনগণের কাছে জনগণ জানতে চায়, আমার মতো ব্যাকুল জনগণ এ বিষয়ে জানতে চায়। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে আমাদেরকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমাদেরকে দেখছেন। এক প্রকার বলা যায় যে বিএনপি জাতীয় পার্টিকে সেভ করার চেষ্টা করতেছে, জাতীয় পার্টিকে বিএনপি সেভ করার চেষ্টা করতেছে। আমি কেন জানি না তাদের কোন রাজনৈতিক কৌশলে জাতীয় পার্টিকে বিএনপি সেভ করা চাচ্ছে, এটা আমার বোধগম্য নয়। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা তারা জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুরের তীব্র নিন্দা জানিয়েছে। আমি জানি না তারেক রহমান কর্তৃক নির্দেশনা কিনা, কিন্তু তারেক রহমান কর্তৃক যদি নির্দেশনা থাকে এটি একটি জঘন্য ব্যাপার বলে আমি মনে করি। আওয়ামী লীগের যে দোষ, ঠিক একই দোষে দোষী জাতীয় পার্টি সহ চোদ্দ দল। আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে না পারে তাহলে জাতীয় পার্টিরও রাজনৈতিক অধিকার বাংলাদেশে নেই এবং চোদ্দ দলের রাজনৈতিক অধিকার বাংলাদেশে নাই। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল হয়, জাতীয় পার্টিরও নিবন্ধন বাতিল হওয়া উচিত, এটি বাংলাদেশের জনগণ মনে করে। কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন একটু কমেন্ট জানাবেন, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, আমাদের উৎসাহ প্রদান করতে পারেন এবং আপনারা লাইভে একটি লাইক করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, একটা লাইক করে দেন, সবাই একটা লাইক করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করি সবাই, আমরা একটু স্ক্রিনে ডাবল টাচ করি, ডাবল ট্যাপ করি, তাহলে লাইক হয়ে যাবে। সবাই একটি লাইক করে দেন। স্বৈরাচার বিরোধী যারা আছেন, স্বৈরাচার বিরোধী, স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ বিরোধী, তবে বলে রাখি যে আওয়ামী লীগের ভিতরেও বিগত ষোলো বছর আওয়ামী লীগের ভিতরেও কিছু ভালো মানুষ ছিল, তাদেরকে বিনা দোষে অত্যাচার করা হচ্ছে। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন দেয়, আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে তারা ফোন দেয় এবং তাদের বিভিন্ন কথা বলে যে ভাই আওয়ামী লীগের আমলে আমরা এমন ছিলাম এমন ছিলাম, আমরা কারোর উপর অত্যাচার করি নাই, কিন্তু আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, আমার বাড়িঘর লুট করে নেওয়া হচ্ছে। এখন জানি না তারা যে অভিযোগ করেছে তারা আওয়ামী লীগের আমলে কেমন ছিল, কিন্তু নিরীহ যারা আওয়ামী লীগ, যারা মনে করেন যে সাধারণ শুধু আওয়ামী লীগকে ভোট দিত, তাদের উপর নির্যাতন করা ঠিক হবে না, আমি মনে করি, আমি ঠিক হবে না। যারা খারাপ আচরণ করেছে বা দুর্নীতির সাথে জড়িত ছিল, যারা বিরোধী দল বিরোধী মতকে দমন করতে সবসময় ব্যস্ত ছিল, তাদেরকে উচিত জবাব দেওয়া ঠিক বলে আমি মনে করি। কিন্তু সাধারণ যারা আওয়ামী লীগ ছিল, যারা আওয়ামী লীগকে ভোট দিত, তাদেরকে তাদের উপর হামলা ভাঙচুর করা ঠিক না। আর কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের দু একটা কমেন্ট পড়ি, দু চারজন কমেন্ট করতে পারেন। কে কোথা থেকে যুক্ত আছেন? দরবারে নূর, দরবারে নূর ভাই প্রশ্ন করছেন, কোন রাজ কোন রাজনৈতিক দল সাপোর্ট করেন? ভাই ভিডিও দেখতে থাকেন, লাইভে থাকেন, আশা করি উত্তর পাবেন। আমি কোন রাজনৈতিক দল সাপোর্ট করি। আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে না পারে তাহলে জাতীয় পার্টিও রাজনীতি করতে পারবে না এবং চোদ্দ দলও রাজনীতি করতে পারবে না। কেননা আওয়ামী লীগের আওয়ামী লীগকে স্বৈরাচার বানানোর পেছনের সব থেকে বড় ভূমিকা আমি মনে করি এই জাতীয় পার্টির। তাই জাতীয় পার্টিকে অনতিবিলম্বে নিষিদ্ধের আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে।
কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। হুম। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের এই পথ চলায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামীর পথ চলায় সাথী সাথে থাকার জন্য আপনাদের আহ্বান করা হচ্ছে। দু একটি কমেন্ট করবেন, পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনার টপিক হচ্ছে আওয়ামী জাতীয় পার্টির কার্যালয়ে হামলা এবং ভাঙচুর, বিএনপির নিন্দা।
কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন দেখতেছেন কমেন্ট করবেন, কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করবেন।
কয় মিনিট করে
এক ঘন্টা সন্ধ্যা।
তুমি তো বেটা করতেই পারো, যা পারতে পারে।
যারা যারা আমাদের চ্যানেল আমাদের লাইভটিকে এখনও একটা লাইক দেন নাই তারা স্ক্রিনে ডাবল টাচ করে দেন। প্রত্যেকে স্ক্রিনে একটি ডাবল টাচ করি, তাহলে লাইভে একটি লাইক হয়ে যাবে। লাইক হলে আরও দর্শকের কাছে আমাদের লাইভটি চলে যাবে। প্রত্যেকে আমরা স্ক্রিনে ডাবল টাচ করি, প্রত্যেকে আমরা স্ক্রিনে ডাবল টাচ করি, প্রত্যেকে আমরা স্ক্রিনে ডাবল টাচ করি। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করি। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদেরকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, কে কোন জেলা থেকে এ আমাদেরকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
বাদ দাও,
হুম।
বাদ দাও।
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট, দু চারটা কমেন্ট পড়বো, দু চারজনে কমেন্ট করুন একটু। কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে আমাদেরকে দেখতেছেন। গুগল।